আবারও জগৎবল্লভপুরে গভীর রাতে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মাজুবাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ ভোর চারটা নাগাদ মাজুবাজার এলাকায় স্থানীয়রা রাস্তা দিয়ে যাতায়াতের সময় হঠাৎই লক্ষ্য করে একটি দোকানের মধ্যে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যেই তারা স্থানীয়দের ডাকতে শুরু করে। স্থানীয়রা তড়িঘড়ি ওই আগুন নেভানোর চেষ্টা করে এবং খবর দেয় জগৎবল্লভপুর থানায়। এই ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। এছাড়া খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় স্থানীয়রা ওই আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবেই পুলিশের অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলেই আগুন। ইতিমধ্যেই জানা গিয়েছে, দোকানে থাকা যাবতীয় আসবাবপত্র সহ সরঞ্জাম পুড়ে ছাই হয়ে গিয়েছে। এছাড়াও গোটা ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ।
কীভাবে হয়েছে ঠিক বলতে পারছি না। যখন আসি তখন এসে দেখি তখন আগুন জ্বলছে।
কটার সময় দেখলেন?
তখন না ওই সাড়ে চারটে এরকম কিছু হবে।
এটা কিসের দোকান?
এটা পরোটার দোকান, আমি পরোটা বিক্রি করি।
তারপর আপনার কি ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া?
ফায়ার ব্রিগেড খবর দেওয়া হয়েছিল। যখন ফায়ার ব্রিগেড আসে তখন আগুন নেভানো হয়ে গিয়েছিলো।
কিভাবে আগুনটা নেভালেন আপনি?
এমনি জল যেরকম পুকুর থেকে বালতি করে জল এনে নেভানো হয়েছে।
প্রশাসন?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন, হ্যাঁ ফিল্ডে ছিল প্রশাসন, দেখে গেছে।
প্রশাসন এসেছিল? আপনার তো দেখছি প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ক্ষয়ক্ষতি মানে সব শেষ হয়ে গেছে। আমার দোকানে যা ছিল কিছুই আর মানে অক্ষত নেই, সব শেষ।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দোলুই, মাজু বাজার।
এই জায়গাটার নাম?
গতকাল যখন ভোর চারটে আঠেরো উনিশ হবে এরকম সময়তে হঠাৎই মানে এখান দিয়ে যারা আসা যাওয়া করে তারা হঠাৎ দেখতে পায় যে দোকানের ভিতর থেকে হঠাৎ করে আগুন ওপর দিকে উঠছে। এরকম অবস্থায় যখন দেখতে পায় স্থানীয় দু একজন এসে ছুটে এসে আগুনটা নেভাবার চেষ্টা করে, কিন্তু যেহেতু এটা একটা দোকানের মধ্যে আগুনটা জ্বলছে, বিশেষ করে এটা একটা হোটেল ছিল, তারামা হোটেল, সেই জন্যে এর ভেতরে গ্যাস সিলিন্ডার ছিল, ভয়ে কেউ এগুতে পারেনি। তখন আমাকে ডাকতে যায় আমাদের একটা ভাই অনুপ ধক বলে, সে ডাকতে যায়, আমরা তখন ছুটে আসি। এসে তড়িঘড়িভাবে আমরা আগুন নেভাবার চেষ্টা করি। আগুন তখন ওই বালি আর জল আমাদের কাছে যতটুকু ছিল বালি আর জল দিয়ে আমরা সঙ্গে সঙ্গে আগুন নেভাতে শুরু করি এবং জগৎবল্লভপুর থানায় ফোন করাতে সঙ্গে সঙ্গে জগৎবল্লভপুর থানার পুলিশ প্রশাসন গাড়ি আসে, এসে এখানে ঘটনাস্থলে আসে, ওনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন আর তারপরে আমরা আগুনটা নেভাতে পারি।
দমকলকে কি খবর দেওয়া হয়েছে?
দমকলকে বড়বাবু ফোন করেছিলেন, তারপরে যখন নিভে যায় তখন আমরা বারণ করি যে দমকল আর আসার প্রয়োজন নেই, আমরা আগুনটাকে নেভাতে পেরেছি।
আপনাদের প্রচেষ্টায় নিভে যায়।
আমরা আমাদের এখানে স্থানীয় যারা লোকজন ছিল, পাশাপাশি দোকানদার হ্যাঁ যারা ছিল তারা সকলেই, দোকানদার নিজেও তখন চলে এসেছে, আরও সকলেই মিলে আমরা মোটামুটি সবাই চেষ্টা করেছি যেভাবে হোক আগুনটা নেভাতে হবে, কারণ পাশাপাশি বহু দোকান ছিল, বিশেষ করে বাজার এরিয়া, পাশের যে হোটেল দোকানটা ছিল সেটাও এক হোটেল, তারপরে একটা দোকান ছিল তাতেও মানে গ্যাস সিলিন্ডার ছিল, সেও নিজের থাকে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
দোকানটার মধ্যে আর কিছু নেই, পুরো সবটাই পুরো পুড়ে ছাই হয়ে গেছে। দোকানটার মধ্যেই যত যা কিছু ছিল সবটাই পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা, কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন? ইলেকট্রিক শর্ট?
আগুনটা যখন আমরা জলটা দিয়ে নেভাই তখন পুলিশ প্রশাসন ছিল, তখন আমরা যখন নেভাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ওই মানে ইলেকট্রিক তার তার থেকে শর্ট সার্কিট হয় বলে মনে হচ্ছে। তখনও পর্যন্ত ওই ইলেকট্রিক তার থেকে শর্ট সার্কিট হয়ে আলোটা জ্বলছিল।
আপনার নাম?
আমি অশোক সিংহ, এটা মাজু বাজার।
এই জায়গাটার নাম?
অফার অফার অফার, এবার ধামাকা অফার নিয়ে এলো এস এম জুয়েলার্সে। শুধু তাই নয়, এবার আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নিতে পারবেন এস এম জুয়েলার্সে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়ায় এবার একই ছাদের নিচে সোনার উপসহ ডায়মন্ডের হিউজ কালেকশনের পাশাপাশি এখানে প্রতি শনিবার নিউমারোলজিস্ট, অ্যাস্ট্রোবাস্তু কনসালটেন্ট এবং বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ জ্যোতিষবিদ তনুময় বেড়ার কাছে আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নেওয়ার ও সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন এস এম জুয়েলার্সে। পাশাপাশি চুনি, পান্না, হীরা থেকে শুরু করে যাবতীয় পাথর পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন এস এম জুয়েলার্সে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর বড়গাছিয়া অনুরূপা সিনেমা হলের ঠিক অপোজিটে এস এম জুয়েলার্সে। যোগাযোগ number nine five six four five seven nine four four zero অথবা seven four zero seven four zero four one one two.